Without chloroquine resistant. I just discuss later in details.
ম্যালেরিয়া রোগ নির্ণয় ও তার আধুনিক চিকিৎসা ব্যবস্থা নিয়ে একটি সেমিনার হয়ে গেল হলদিয়া বিসি রায় মেডিকেল কলেজে। বিশ্ব ম্যালেরিয়া দিবস উপলক্ষে কলেজে অংশগ্রহণকারী প্রায় 300 ডাক্তারি পড়ুয়া ও কলেজ প্রফেসরগণ অংশগ্রহণ করলেন এই সেমিনারে। মেডিকেল কাউন্সিলের নির্দেশে এই সেমিনারে মেডিকেল কলেজের Microbiology Department, Institute of Medical Science Research একটি কর্মশালার আয়োজন করা হয়। ম্যালেরিয়া প্রতিরোধে উন্নততর চিকিৎসা নিয়ে আলোচনা হয় সেমিনারে। ম্যালেরিয়ার ঔষধ রেজিস্ট্যান্স নিয়েও আলোচনা করা হয়। একটানা প্রায় 6 ঘন্টা আলোচনা সভার আয়োজন করা হয়। ম্যালেরিয়ার রোগ প্রতিরোধ এবং কিভাবে রোগ নির্ণয় করবে সেইটা নিয়ে উন্নত মানের বিশেষ সেমিনার অনুষ্ঠিত হলো। সেই অনুষ্ঠানের উদ্বোধন করলেন ডক্টর প্রদীপ কুমার আগরওয়াল, প্রফেসর এন গুপ্তা, মেডিসিন চিকিৎসক প্রফেসর সুকান্ত সেন প্রমুখ। প্রায় 200 অধিক ডাক্তারি পড়ুয়া এই অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন।
আজকে 25th April, World Malaria Day। সেই উদ্দেশ্যে আজকে আমাদের Medical Education Unit, ICAR Institute of Medical Science and Research R department of microbiology একটা ওয়ার্কশপ কাম সিএমইর অ্যারেঞ্জমেন্ট করেছে। আজকের ওয়ার্কশপের এজেন্ডা হচ্ছে malaria diagnosis, treatment and prevention। আমরা সবাই জানি ম্যালেরিয়া খুব কমনলি ইনফেকশন হয়, তাতে এই আধুনিক জগতেও যদি মানুষ মারা যায়, চিকিৎসার যদি সুব্যবস্থা না থাকে, তো সেই জিনিসগুলো নিয়ে এক পুরো 6 ঘন্টার আমাদের একটা আলোচনা সভার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমাদের এই আলোচনা সভা বা সিএমইকে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে ক্রেডিট আওয়ার্স দেওয়া হয়েছে 3 আওয়ার্স। আমাদের এখানকার post graduate students, clinical, non clinical সমস্ত ডাক্তারবাবুরা, আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন ইয়ারের স্টুডেন্টসরা, মোটামুটি প্রায় 200 জন ডাক্তার বা হবু ডাক্তার আজকের এই সিএমই অ্যাটেন্ড করেছেন। প্রপারলি ট্রিটমেন্টটা নেয়, তাহলে ম্যালেরিয়ার যে ড্রাগ রেজিস্ট্যান্স যে জিনিসটা, সেটাকে আমরা আটকাতে পারবো। আরেকটা আলাদা, যদি এখনই ম্যালেরিয়া সম্বন্ধে জাগরুক হয়, ওদের বাড়িতে বা পরিবেশে বা কমিউনিটিতে ওরা যখন যাচ্ছে, ওখানকার স্থানীয় লোকজনকে যদি জাগরুক করতে পারে।
ম্যালেরিয়া রেজিস্ট্যান্স যত বাড়ছে, সেগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, আরও নতুন ওষুধ আবিষ্কার হচ্ছে। আর পুরনো ওষুধগুলো যে এলিমিনেশন তারা, সেগুলো আমরা কেস বুঝে সেগুলো ব্যবহার করি। আর্টিসুনেট গ্রুপ অফ মেডিসিন, এগুলো এখন বেশি ব্যবহার হচ্ছে। আগে যেমন ক্লোরোকুইন, কুইনাইন ছিল, সেগুলোর এখন থেকে ওগুলো বেশি ব্যবহার হচ্ছে এখনকার।
डॉक्टर जे भी हाउस जे पोस्ट ग्रेजुएट করছে और एक साल के बाद जाके प्रैक्टिस করবে, ওকে একটু জানা উচিত আছে কি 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 মেডিকেল প্রফেশন में মিসকন্ডাক্ট আছে, কোন কোন পয়েন্ট আছে যে কি করা যায়, जैसे कि সমাজকে और নিজেকে ভলাই করা যেতে পারে, जैसे কোনো রকম কোনো লিটিগেশন না हो कोई।
Smart News Bangla. Smart News Bangla.